হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই, আপনারা কার্টআপে একটি সেলার অ্যাকাউন্ট খুলে ব্যবসা কিভাবে করবেন? কার্টআপে যদি আপনি সঠিক নিয়মে একটি সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে কিন্তু সেই সেলার অ্যাকাউন্ট থেকে আপনি কার্টআপে পণ্য বিক্রি করতে পারবেন না। এর জন্য কার্টআপে সেলার অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়মটা দেখে নেন। তো শুরুতেই আমি হচ্ছে চলে আসব ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে এসে আমি এখানে লিখে দেব Cartup seller account. Cartup seller account লিখে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন H T T P S partner Cartup dot com এইরকম চলে আসলো। এখন আমি এইটার মধ্যে ক্লিক করে দেবো, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি। তো এর জন্য আমরা হচ্ছে যে দেখুন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এইটার মধ্যে ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে এখানে আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। এরপরে আমাদের ওটিপি চাইবে, মোবাইল নাম্বারে ওটিপি চাইবে, ওটিপিটি আমাদের দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে আমাদের হচ্ছে নামটা একদম ভালোভাবে দিয়ে দিতে হবে। এইখানে যে নামটা, এটা আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিতে পারেন। এনআইডি কার্ড অনুযায়ী দিলে কোনো প্রবলেম হবে না। এরপরে নাম্বারটা দেওয়া থাকবে। এরপরে আপনারা এখানে দিয়ে দেবেন শপ নেম। এই শপ নেমটা ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যে শপ আছে, আপনাদের যে স্টোর আছে, সেই স্টোর নেমটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন, ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যে ইমেল দ্বারা আপনারা এই অ্যাকাউন্টটাকে কন্ট্রোল করতে পারবেন, এইরকম একটা ইমেল আপনারা দিয়ে দেবেন, পার্সোনাল ইমেল, পার্সোনালি ব্যবহার করেন এরকম একটা ইমেল দিয়ে দেবেন। এরপরে ইমেলের মধ্যে সেন্ড ওটিপি, এটার মধ্যে ক্লিক করে দিলে ইমেলের মধ্যে একটা কোড চলে আসবে। কোডটা আপনারা এখানে দিয়ে, তো এখানে কোডটা দিয়ে দেবেন, আপনাদের জিমেইলটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। তো এখানে কিন্তু পাসওয়ার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পাসওয়ার্ড দ্বারাই কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করব এবং লগ আউট করব। নতুন নতুন ফোন, নতুন কম্পিউটারে আমরা এই পাসওয়ার্ড দ্বারাই কিন্তু লগ ইন করতে পারবো। এর জন্য পাসওয়ার্ডটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন আমি সঠিক নিয়মে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে আমি হচ্ছে এই যে লগ ইন, এটার এখানে এসে এই পাসওয়ার্ড এবং নাম্বারটি দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করে দেব। লগ ইনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখুন আমার এরকম অপশন চলে আসলো। প্রথমেই এখানে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি দিয়ে দিলাম বাংলাদেশ। এরপর ডিস্ট্রিক্ট, আমি আমার জেলার নামটি দিয়ে দিলাম। এরপরে সিটি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে উপজেলা, উপজেলাটাও আমাদের দিতে হবে, উপজেলা এখানে দিয়ে দিলাম। দেখুন দিয়ে দেওয়ার পরে এখানে আমি হচ্ছে এইখানে আপনাদের একটা বিষয় আমি বলি, এই যে দেখুন এই যে এখানে দেওয়া আছে হাব, এই হাব কিন্তু ভাই অনেকের ক্ষেত্রে আসবে না। Cartup হচ্ছে ভাই নতুন আসছে, তো যার কারণে কিন্তু অনেকের ক্ষেত্রে এই হাবটা আসবে না। আমি ভাই আমার অ্যাড্রেস এখানে বসিয়ে দিয়েছিলাম, আমার অ্যাড্রেসে কিন্তু কোনো হাব নেই, তো আমার জেলার মধ্যে কিন্তু একটা হাব আছে, তো সেই হাবটা কিন্তু এখানে চলে আসছে। আর অ্যাড্রেসটা কিন্তু আমার হাবের অ্যাড্রেস দেওয়া লাগছে এখানে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম তাদের আশেপাশের এরিয়ায় হাব থাকবে না, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনাদের জেলা বা আপনাদের জেলা ছাড়িয়ে একটু দূরের বা একটু অন্য অন্য জায়গার অ্যাড্রেস দিয়ে আপনারা দেখবেন এখানে হাবটা ভাই অটোমেটিক চলে আসবে। আমার মতো এরকম অনেকের ক্ষেত্রে কিন্তু হাব আসবে না। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাড্রেস দিয়ে ট্রাই করবেন যে কোন অ্যাড্রেস দিলে এখানে হাব চলে আসে, সেই অ্যাড্রেস দিয়ে ভাই আপনারা এটা করে নিতে পারেন। আর সেই অ্যাড্রেসে গিয়েই কিন্তু আপনাকে এই পণ্যগুলো দিয়ে আসতে হবে, এইটা ভাই মাথায় রাখবেন। তো আমি কিন্তু আমার একটা হাব খুঁজে পেয়েছি। এখানে হচ্ছে ভাই আমার জেলার নামটি দিয়ে দেওয়ার পরে একটা হাব খুঁজে পেয়েছি। তো সেই হাবের অ্যাড্রেসটি আমি এখানে দিয়ে দিলাম। এরপর জিপ কোড, জিপ কোডটা হচ্ছে ভাই আমার যে জিপ কোডটা আছে সেটা বসিয়ে দিলাম। চাইলে ভাই আপনারা সেই হাবের জিপ কোডও বসিয়ে দিতে পারেন। আমাদের যে জিপ কোডটা আছে জিপ কোডটা আপনারা অনেকেই খুঁজে পাবেন না, তো সেই ক্ষেত্রে আপনাদের এনআইডি কার্ডটা আপনারা একটু খুঁজে দেখবেন। এনআইডি কার্ডের পিছনে কিন্তু জিপ কোড দেওয়া থাকে, তো সেই জিপ কোডটা এখানে দিয়ে দেবেন, চার ডিজিটের জিপ কোড। তো জিপ কোডটা দিয়ে দেওয়ার পরে অ্যাড্রেসটা একদম ভালোভাবে বসিয়ে দিতে হবে আবারও। তো আমি এরকমটা দিয়ে এরপরে হচ্ছে নিচে দেখুন কপি অ্যাড্রেস, চাইলে ভাই এখানে কপি অ্যাড্রেস করে দিতে পারেন। আর এটা হচ্ছে রিটার্ন, মানে আপনার পণ্য যদি কেউ রিটার্ন করে ডিরেক্ট এই অ্যাড্রেসের মধ্যে চলে আসবে, নিচের যে অ্যাড্রেসটি এই অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা আমি হচ্ছে আমার যে বাসার অ্যাড্রেস আমি ভাই এটা দিয়ে দেবো। আমার জেলাটা ভাই প্রায় বিশ কিলোর কাছাকাছি, আমার জেলার যে এই হাবটি আছে সেখানে যেতে ভাই প্রায় বিশ কিলো। তো আমি হচ্ছে সেই ঝামেলা নেব না, আমি ডিরেক্ট আমার অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবো, কারণ আমার অ্যাড্রেস বসিয়ে দিলে সেই প্রোডাক্টটা রিটার্ন হয়ে ডিরেক্ট আমার কাছে চলে আসবে, আমার বাসায় চলে আসবে। তো এর জন্য এখানে আমি আমার মতো করে আমার অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিলাম। দেখুন বসিয়ে দিয়ে দেওয়ার পরেই সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখুন নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবো। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তো এইখানে ভাই এইরকম দুইটা অপশন চলে আসবে। এখানে ভাই আমি যা করবো এই যে I M A individual এই অপশনটি দিয়ে আমি হচ্ছে নেক্সট করে দেবো। তো এরকম চলে আসলো। এরকম আসার পরে শুরুতে দেখুন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এরপরে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের মানে ভোটার আইডি কার্ডের ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল, এটা আপনাদের বসিয়ে দিতে হবে। ব্যাংকের চেকবুক লাগবে, তো চেকবুকটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল এগুলো আপনাদের বসিয়ে দিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে আমি আপনাদের একটু দেখাচ্ছি। শুরুতেই আমি হচ্ছে আমার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দিলাম। এরপরে আমি আমার ন্যাশনাল আইডি কার্ড কিন্তু ফটো তুলে রেখে দিয়েছি, সেই ফটোটি আমি এখানে একটা একটা করে দিয়ে দিলাম। ফ্রন্ট প্যানেল, ব্যাক প্যানেল এগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে দেওয়ার সময় অবশ্যই আপনারা ভাই ডেস্কটপ মোডটা অন করে নেবেন। এই কাজগুলো কম্পিউটার দিয়ে করলে ভালো হবে, ফোন দিয়ে করলে একটু সময় নিতে হয়। মানে কার্টআপটা হচ্ছে ভাই নতুন আসছে, আর কার্টআপের যে ওয়েবসাইট এটার অপটিমাইজ খুব একটা ভালো না। এটা ভাই অনেক অনেক সময় ভাই এটার অটোমেটিক রিসেট নিয়ে নেয়, অটোমেটিক রিফ্রেশ নিয়ে নেয়, তো যার ফলে কিন্তু আমাকে এই ডিটেলগুলো আবার নতুন করে ভরতে হয়। এর জন্য কম্পিউটার দিয়ে করলে ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন কম্পিউটার দিয়ে করার জন্য। এরপরে দেখুন দুইটা ফটো দেওয়া হয়ে গেল। এরপরে নেম অন আইডি কার্ড, মানে আমার ন্যাশনাল আইডি কার্ডে যে নামটি দেওয়া আছে সেই নামটি এখানে বসিয়ে দিলাম। এরপর ব্যাংক, ব্যাংকের মধ্যে গিয়ে আমার কোন ব্যাংক, তো সেই ব্যাংকটি আমি এখানে দিয়ে দিলাম। মানে এই ব্যাংকের মধ্যেই কিন্তু আপনার টাকাটা ঢুকবে, এই অ্যাকাউন্টের মধ্যে আপনার টাকাটা ঢুকবে। তো এখানে যেহেতু আমার ইসলামিক ব্যাংক, তো আমি হচ্ছে ইসলামিক ব্যাংকটা দিয়ে দিলাম। এরপরে ব্রাঞ্চ, তো এখানে আমি আমার ব্রাঞ্চটা বসিয়ে দিলাম। আমার ব্রাঞ্চটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন রাউটিং নাম্বার, এই রাউটিং নাম্বারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা কিন্তু অনেকে রাউটিং নাম্বার খুঁজে পান না, তো সেক্ষেত্রে আপনারা কম্পিউটারে গিয়ে সার্চ করতে পারেন। আপনাদের ব্যাংক লিখে এরপর সার্চ করবেন রাউটিং নাম্বার, মানে যেমন আমার ব্রাঞ্চ হচ্ছে এই যে এইটা, এই নামটি লিখে আমি হচ্ছে এখানে লিখে দিলাম রাউটিং নাম্বার। তো সেক্ষেত্রে কিন্তু আমার ব্রাঞ্চের একটি রাউটিং নাম্বার আছে, তো সেই রাউটিং নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিলাম। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিতে হবে এবং এই যে এইখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এখানে একটা চেকবুক দিতে হবে। এই ব্যাংকের চেক বইটা কিন্তু এখানে দিয়ে দিলেই আমাদের কাজ ফুললি কমপ্লিট। ব্ল্যাঙ্ক চেক বই, আপনাদের কোনো কিছু করতে হবে না, একদম ব্ল্যাঙ্ক চেক বই, শুধু ফটো তুলবেন। ফটো তুলে এখানে আপনারা এইভাবে করে বসিয়ে দেওয়ার পরে অ্যাকাউন্ট টাইটেল, অ্যাকাউন্ট টাইটেলের জায়গায় ব্যাংকের মধ্যে যে নামটি দেওয়া আছে একদম সঠিকভাবে এনআইডি কার্ড এবং ব্যাংকের সাথে আপনাদের নামটা মিল থাকতে হবে, মিল রেখে সেই নামটি এখানে আপনারা বসিয়ে দেবেন। দেখুন বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে ফিনিশ করে দেব। অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে ফিনিশ নাও হতে পারে, কারণ এখানে এই যে দেখুন আমরা যে ফটোগুলো আপলোড করেছি এখানে রেড মার্ক উঠেছে, মানে লাল লাল দাগ উঠে রয়েছে। তো এইটার কারণটা হচ্ছে এখানে এক এমবির বেশি আপনি ফটো আপলোড করতে পারবেন না। আমার একটা ফটো ভাই তিন চার এমবি পাঁচ এমবি হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এরকম রেড রেড মার্ক উঠে রয়েছে। আপনারা চাইলে ভাই রেড মার্কটাকে কমিয়ে ফেলতে পারেন। গুগলে কিন্তু অনেক ওয়েবসাইট আছে, এমবি টু কেবি লিখে আপনারা সার্চ দিলে অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন। তো সেখান থেকে এই ডিটেলগুলো আপনারা হচ্ছে কমিয়ে নেবেন। এই এনআইডি কার্ডের যে ফটোর এমবিটা আছে এমবিটা আপনারা কমিয়ে নেবেন। এমবিটা কমিয়ে নিয়ে আপনি যদি এখানে এনআইডি কার্ড আপলোড করেন বা আপনার ব্যাংক ডিটেল আপলোড করেন, তো সেক্ষেত্রে এই যেরকম পেন্ডিং দেখাবে, মানে এটা আপলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু এটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ফিনিশ, এই ফিনিশের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এইটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ ফুললি কমপ্লিট। এখন হচ্ছে আমাদের স্টোরটাকে কিছুটা কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আমি হচ্ছে কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো কম্পিউটার স্ক্রিনে আসার পরে শুরুতে আমি অ্যাকাউন্টটা সেই পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে লগ ইন করে ফেলবো। লগ ইন করার পরে আমরা হচ্ছে এই যে আমাদের স্টোর যে নামটি সেই নামের মধ্যে একটা ক্লিক করে দিয়ে এখানে প্রোফাইলের মধ্যে চলে যাব। প্রোফাইলের মধ্যে আসার পরে যে দেখুন সেটিংস, এইটার মধ্যে আসার পরে এইখান থেকে আমাদের প্রোফাইল পিকচার দিয়ে দিতে হবে। প্রোফাইল পিকচার দেওয়ার পরে এখানে আপনাদের প্রোফাইল পিকচার দিতে হবে, প্রোফাইল ব্যানার দিয়ে দিতে হবে। এখানে ভাই যা যা চাই আপনারা অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের একটা স্টোর ফুললি কমপ্লিট হয়ে যাবে। এখন এখন ভাই এই স্টোরটা আপনারা চাইলে ভাই দুই তিন দিন হোল্ডে রাখতে পারেন, কারণ এইটা তারা হচ্ছে রিভিউ করবে, আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে পরবর্তীতে কিন্তু আপনারা এই স্টোরের মধ্যে আপনাদের পণ্য অ্যাড করতে পারবেন। পণ্য অ্যাড করলে কিন্তু সেই পণ্যটা তারা দেখবে এবং ভেরিফাই করবে, এরপরে পণ্যটা পাবলিশ করবে। আর পণ্যটা পাবলিশ করলে কিন্তু আপনার করা এই অ্যাকাউন্ট থেকে, আপনার করা এই শপ থেকে আপনার পণ্যটি কিন্তু সেল হবে। আশা করি বুঝতে পারছেন। তো ভাই ভিডিওটি এমনিতে অনেকটাই বড় হয়ে গেছে, নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই Cartup অ্যাকাউন্টের মধ্যে মানে এই স্টোরের মধ্যে সঠিক নিয়মে কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন। সঠিক নিয়মে প্রোডাক্ট আপলোড না করলে কিন্তু আপনার এই অ্যাকাউন্ট থেকে কোনো পণ্য আপনি বিক্রি করতে পারবেন না। এর জন্য সঠিক নিয়মে প্রোডাক্ট আপলোড করতে হবে। তো সঠিক নিয়মে প্রোডাক্ট আপলোড করার ভিডিও ভাই খুবই তাড়াতাড়ি আসতে যাচ্ছে, আপনারা অবশ্যই নেক্সট ভিডিওটি দেখবেন। সবশেষে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।